আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangladesh electronics 3.0 এর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের সামনে একটা নতুন মশার ব্যাট আসছে। এ মশার ব্যাটের সমস্যাটা হচ্ছে মশার ব্যাটটা স্যার করে কিন্তু মশা ফুটে না। তো এটা কি কারণে ফুটে না বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, বাংলাদেশ ইলেকট্রনিক্স চ্যানেলের পাশে থাকবেন সবসময়। তো বন্ধুরা দেখেন, আমি এই যে বাটন, আমি সুইচটা টিপ দিতেছি, এই যে আমি এটা টিপ দিলে এখানে সিগন্যাল লাইটটা জ্বলে। তো দেখেন, আমি যদি এটা টিপ দিয়ে ধরি তো এখানে দেখেন ফুটে কীভাবে যে চ্যারচ্যার করে, দেখেন। তো এখানে গাইস আমি আপনাদেরকে বলতেছি, এখানে মশার ব্যাটার যখন আমি সুইচটা টিপ দিই তখন এখানে মানে চ্যারচ্যার করে, অর্থাৎ ঠাস ঠাস করে যে ফুটবো সে জিনিসটা ফুটে না। তো বন্ধুরা, এটা কি কারণে মশার ব্যাটটা ঠাস ঠাস করে ফুটে না আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। তো আমরা সাধারণত জানি এই যে যদি মশার ব্যাট স্যার করে ফুটে না, আমার ঠাস ঠাস করে ফুটে না, তাহলে আপনারা বুস্টারটা চেঞ্জ করে দিবেন। তো এটা সাধারণত বুস্টার থেকে হয়। তো চলেন আমরা সরাসরি দেখি আসলে কি এটা বুস্টারের সমস্যা না অন্য কোনো জায়গার সমস্যা। তো আমরা এখন ব্যাটটা খুলতেছি। দেখেন, আমরা মশার ব্যাটটা খুললাম। মশার ব্যাটের ভিতরে একটা চার্জিং ফুট আছে, ব্যাটারি আছে, আর একটা সার্কিট আছে। তো সাধারণত যেটা নষ্ট হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। যে আমরা ব্যাটারিটা খুললাম, ব্যাটারিটা খোলার পরে যে আমরা সার্কিটটা খুললাম, সার্কিটটা খুলে আমরা দেখতেছি যে আমি যে বলতেছি বুস্টারটা খারাপ, সেটা হচ্ছে বুস্টার এটা ব্যাটের ভিতরে দুটা বুস্টার থাকে, একটা হচ্ছে পাওয়ার বাটনের এনে ছোটো করে, এটা না, যেটা একদম মাথার মধ্যে থাকে একদম কয়েলের সাথে, এই বুস্টারটাই মূলত এখানে ফুটে। তো আমরা দেখতেছি বুস্টারের উপরে দিয়ে কোনো ফাটা ফুটা নাই। আমরা একটু ভিতরের দিকে দেখতেছি, আপনারা দেখতে থাকেন। তো গাইস আমরা এখন একটু ইনসুলেশনটা উঠাই আমরা দেখতেছি। গাইস দেখেন, এই যে মশার ব্যাটের যে বুস্টারটা এখান দিয়ে পুরো ব্যাগটা ফাড়ি রয়েছে। এরপরেও দেখতেছি যে নিচ কিনার দিয়েও ফাড়ি গেছে। দেখেন, এটা আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে খুলি দেখাইতেছি। গাইস আমরা এই যে হিট দিয়া খুলতেছি, এক মাথা খুলছি, এরপর এক মাথা আমরা খুলতেছি। তো দেখেন আমরা বুস্টারটা খুলছি, খোলার পরে এখন আপনাদেরকে দেখাইতেছি বুস্টারটা এই যে এখান দিয়ে পাটা ছিল, দেখেন এই যে পাড়া অংশ দেখা যাইতেছে। এরপরে ভিতর দিয়ে এখানে যে একটা সাদা ই দেখতেছেন, এখান দিয়ে পাটা, মূলত এই বুস্টারটা খারাপ হয়ে গেছে। এ দেখেন এই যে পাটা। তো আমরা এখন এটা যদি পরিবর্তন করে দিই আমাদের ব্যাটটা ঠিক হয়ে যাবে। তো গাইস আমরা এই কারণে এর পরিবর্তে আমরা এখন নতুন একটা মাল নিছি। এই যে এটা হচ্ছে নম্বর দেখেন 223 জে, 223 জে এই বুস্টারটা আমরা এখানে লাগাইলে আমাদের সমস্যাটা সলভ হয়ে যাবে। তো এখন আমরা এটা লাগাইতেছি।
এই একটা মেহমান লইছি লগে
গাইস দেখেন আমরা নতুন মালটা লাগাইতেছি এখন।
বাটপারি।
তো গাইস আমরা এখন এই যে বুস্টারটা জ্বালাই দিতেছি, আমরা অলরেডি জ্বালাই দেওয়া আমাদের শেষ। গাইস আমাদের বুস্টারটা আমরা জ্বালাই দেওয়া শেষ, এখন আমরা জাস্ট ফিটিং করতেছি। ফিটিং করে আপনাদেরকে দেখাই দেব। এখন ঠাস ঠাস করে ফুটবে, আপনাদেরকে সরাসরি দেখাইতেছি। গাইস আপনারা দেখতে থাকুন। তো গাইস আমরা এখন এটা ফিটিং করলাম। ফিটিং করার পরে এখন আমরা এই যে নাটগুলো লাগাইতেছি, নাটগুলো লাগাই আপনাদেরকে দেখাইতেছি। এখন ফিটিং করা শেষ। ফিটিং করার পরে এখন আমরা যে পাওয়ার বাটনটা অন করতেছি, অন করার পরে এখন আপনাদেরকে ফুটাই দেখাবো। এখন মশার ব্যাটটা ঠাস ঠাস করে ফুটবে, আপনারা দেখতে থাকুন। তো আমি এখন সুইচটা টিপ দিলাম, দেখেন দেখছেন কিভাবে ফুটে মশার ব্যাট। অলরেডি গাইস আমরা এই ব্যাটটা ঠিক করতে সক্ষম হয়েছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এই গাইস আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।